জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। আজকের প্রতিবেদনে থাকছে জঙ্গীপুর ও বহরমপুর লোকসভা কেন্দ্র।
ভারত বিকাশ ডায়েরিতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মামুন ফারুক। আজকের ভারত বিকাশ ডায়েরিতে আপনারা শুনবেন বহরমপুর লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিবেদন। এই অনুষ্ঠান আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতা, YouTube চ্যানেল আকাশবাণী Sangbad Bangla, X handle Akashvani Kolkata @AIRnews_Kolkata, Instagram page Akashvani Sangbad Kolkata ও পাবলিক অ্যাপ আকাশবাণী সংবাদ বাংলাতেও পাওয়া যাবে। বহরমপুর মুর্শিদাবাদ জেলার সদর শহর ও পৌরসভা এলাকা। এই লোকসভা কেন্দ্রে রয়েছে মুর্শিদাবাদের 7টি বিধানসভা ক্ষেত্র, যেগুলি হল বড়োয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, নওদা ও বহরমপুর বিধানসভা কেন্দ্র। 2019 সালে শেষ বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের নিরিখে এই কেন্দ্রে মোট ভোটার 17,46,812 জন, যার মধ্যে মহিলা ভোটার রয়েছেন 8,52,271, পুরুষ ভোটার হলেন 8,94,490 জন। শেষ লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মোট ভোট পড়েছিল 12,99,957টি, শতাংশের হিসেবে 75 শতাংশের বেশি। এই কেন্দ্রে 80,696টি ভোটে নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের অপূর্ব সরকারকে হারিয়ে জয়ী হন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। তার প্রাপ্ত ভোট ছিল মোট 5,91,106টি, শতাংশের হিসেবে 45.5%। বিজিত প্রার্থী তৃণমূল কংগ্রেসের অপূর্ব সরকার পেয়েছিলেন 5,10,410টি ভোট, শতাংশের হিসেবে যা 39.3%। সরকারি বিভিন্ন প্রকল্প নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। শাখারব সরকার জানিয়েছেন,
গোটা ভারতবর্ষের 553টা অমৃত ভারত স্টেশন ইত্যাদি প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন, যা গোটা দেশের সাথে সাথে আমার মুর্শিদাবাদে তার স্পর্শ পেয়েছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় আমরা চলার পথে দেখতে পাই যে বিভিন্ন জায়গায় আমাদের মফস্বল এলাকাতেও রাস্তা তৈরি হয়েছে।
বড়োয়ার বাসিন্দা অরূপ মিশ্রের মতো প্রান্তিক কৃষকেদের দাবি, চাষের সহায়ক হয়ে উঠেছে কিষাণ সম্মান নিধি যোজনা।
আমি হচ্ছি গ্রামের মানুষ, কৃষক। কিষাণ নিধি যে প্রকল্প তৈরি করেছেন, সেই কিষাণ নিধিতে ভারতবর্ষের বহু মানুষ, এই কৃষকরা যারা ছোটোখাটো জমি আছে তারা উপকৃত হয়েছে। আমিও সেখানে উপকৃত হয়েছি। বাৎসরিক একটা আমি টাকা পাই, যেটা প্রধানমন্ত্রী দিয়েছে, সেই বাৎসরিক টাকা আমরা 4টে কিস্তির মাধ্যমে পেয়ে থাকি এবং তাতে সাধারণ মানুষ, মানে যারা কৃষক আছে ছোটোখাটো, তাদের খুব উপকৃত হয়েছে। সেখানে আমিও পেয়েছি এই প্রকল্প। কোনো সময়তে খরার জন্য অসুবিধা হতো, খরাতে দেখা গেলো ফসল নষ্ট হয়েছে, তার জন্য বিমা ব্যবস্থা করেছেন, সে বিমাতে আমরা উপকৃত। এবং বর্ষাতে ফসল নষ্ট হতো, তার জন্য বিমাতে আমরা সুরক্ষিত পেয়েছি, ফসল বিমাতে। এইরকম যে করেছে তাতে আমরা এখন চাষিরা খুব উপকৃত। ভ্যারাইটিস চাষ করতে পারছি আমরা, তার আগেই টাকা পেয়ে যাচ্ছি, তাতে বিচন আমরা কিনতে পারছি, হাইব্রিড জাতীয় বীজ, তাতে আমরা উপকৃত হয়েছি। বাইরে বহু রকম ফসল এখন সারা সিজন পাওয়া যাচ্ছে, যেগুলো একদম সিজনে পাওয়া যেত, এখন সারা বছর সমস্ত ফসল আপনি পাবেন দেখতে বাইরে। কারণ হচ্ছে আমরা ওই টাকা পেয়েছি, তাতে আমরা ফসলের জন্য আগে বীজ কিনি, বীজ কিনে নানা রকম উন্নতি পদ্ধতিতে চাষাবাদ শুরু হয়েছে। এই কৃষিকার্যতে আমাদের উন্নতি হয়েছে।
বহরমপুর লোকসভার বেলডাঙ্গার বাসিন্দা বিধান সরকার বলছেন, কয়লা ও কাঠের উনুন ব্যবহারে দূষণ ও বাড়ির মহিলাদের হয়রানি কমিয়েছে উজালা যোজনা।
খড়িতে রান্না করে খেত, চোখে মুখে ধোঁয়া লাগতো, চোখে দিয়ে জল বেরিয়ে পড়তো, খুবই অসুবিধা হতো। আর উজ্জ্বলা গ্যাসটা পেয়ে সকলের একটু আনন্দ হয়েছে এবং চোখের জল দূরে গিয়েছে। এবং বর্ষাতে ভিজে হয়তো কুড়ে ঘরে রান্না করতে গিয়ে অসুবিধা হতো।
সব মিলিয়ে বহরমপুর লোকসভার সদর বহরমপুর শহর কিংবা নাগরিক জীবন থেকে প্রান্তিক বড়োয়ার কৃষকেরাও সন্তোষ প্রকাশ করেছেন কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্প নিয়ে। জঙ্গিপুরের মাথায় রয়েছে 2245 মিটার দীর্ঘ ফারাক্কা ব্যারেজ। এটি দেশের সবচেয়ে বড় প্রকল্পগুলির মধ্যে একটি। মহকুমায় দুটি বড় বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, 2100 megawatt Farakka super thermal power station এবং 1600 মেগাওয়াট সাগরদিঘি তাপ বিদ্যুৎ কেন্দ্র। জঙ্গিপুরে বিড়ি শিল্পে প্রায় 10 লাখ শ্রমিক নিযুক্ত রয়েছে, তার মধ্যে 70 ভাগই মহিলা। জঙ্গিপুরের ঔরঙ্গাবাদ, সুতি এইসব জায়গায় বিড়িকে ঘিরে কুটির শিল্প গড়ে উঠেছে। তবে অন্যান্য বহু কুটির শিল্পের মতোই কোভিড আবহের আঁচ পড়েছিল বিড়ি শিল্পেও। অনেকদিনই বন্ধ ছিল বিড়ি বাঁধার কাজ। বিড়ি শ্রমিকদের বেশিরভাগই অদক্ষ মজুর হওয়ায় তারা রুজি রোজগারের জন্য এই শিল্পের ওপর নির্ভরশীল। লোকসভা নির্বাচনে তাই বড় ভূমিকা থাকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার বিড়ি শ্রমিকদের। যে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত জঙ্গিপুর লোকসভা কেন্দ্রগুলি হল ফারাক্কা, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সুতি, সাগরদিঘি, লালগোলা ও খড়গ্রাম বিধানসভা কেন্দ্র। 2019-এর লোকসভা নির্বাচনের নিরিখে এই কেন্দ্রের মোট ভোটার ছিল 17,13,293 জন, যার মধ্যে মহিলা ভোটার ছিলেন 8,38,437 জন ও পুরুষ ভোটার ছিলেন 8,74,825 জন। এই কেন্দ্রে মোট ভোট পড়েছিল 13,04,504টি, শতাংশের হিসেবে 76 শতাংশের কিছু বেশি। নির্বাচনে 2,45,782 ভোটের মার্জিনে নিকটতম প্রার্থী বিজেপির মাহফুজা খাতুনকে পরাজিত করে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান জয়ী হন। খলিলুর পেয়েছিলেন 5,62,838টি ভোট, শতাংশের হিসেবে যা 43 শতাংশের কিছু বেশি।
অন্যদিকে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির মাফুজা খাতুন পেয়েছিলেন 3,17,056টি ভোট, শতাংশের হিসেবে 24.03%। চলমান আবহে এই কেন্দ্রের সাধারণ ভোটাররা কেন্দ্রের নানাবিধ প্রকল্পের সুবিধা ভোগ করছেন। বর্তমানে কলেজ পড়ুয়া ছাত্রী ফারজানা মেহবুব তার জীবনে সুকন্যা সমৃদ্ধি যোজনার ভূমিকার কথা স্বীকার করেছেন।
মোদিজির সুকন্যা সমৃদ্ধি যোজনায় আমার নামে পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলা হয়েছে। এতে কিছু কিছু যেটুকু টাকা পারা যায় আমার আব্বু মা টাকা জমায় আমাদের ভবিষ্যতের জন্য। আমাদের পড়াশোনায় টাকার দরকার হলে এখান থেকে তখন অনেক টাকা পাবো। এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় আমরা সবাই খুব খুশি।
অন্যদিকে গৃহবধূ সাবিনা ইয়াসমিনের দাবি, উজালা যোজনার সুযোগ পেয়ে তিনি বেশ খানিক স্বস্তিতে আছেন, শ্রী ফিরেছে সংসারে।
প্রধানমন্ত্রীর উজ্জ্বলা প্রকল্পে আমি গ্যাস পেয়েছি। এই গ্যাস পেয়ে আমার খুব ভালো হয়েছে। বর্ষা বাদলের দিনে, বৃষ্টির দিনে রান্নার খুব অসুবিধা হতো, এখন আমার রান্না নিয়ে আর কোনো অসুবিধা নেই। উজ্জ্বলা প্রকল্পে আমরা খুবই উপকৃত হয়েছি।
শহরতলির বাসিন্দাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে আবাস যোজনা। অনেকের কাঁচা মাটির বাড়ি হয়েছে পাকা, নিশ্চিত ছাদ জুটেছে বহু মানুষের। তেমনই একজন মানস পাল জানাচ্ছেন তার প্রতিক্রিয়া।
আমি আবাস যোজনায় আমি ঘর পেয়েছি, সেই ঘর পেয়ে আমি উপকৃত হয়েছি। যে আমার ঘর ভাঙা ছিল, বর্ষার সময় বৃষ্টির জল ঢুকতো। আবাস যোজনায় পেয়ে আমি খুব আনন্দিত এবং খুব সুরক্ষিত।
কোভিডকালের দুঃসময়ে শুরু হলেও গরিব নিরন্ন মানুষদের অন্নের সংস্থান হচ্ছে গরিব কল্যাণ যোজনা থেকে। প্রান্তিক গ্রামের অসহায় দুস্থ পরিবারের মানুষেরা পাচ্ছেন দুমুঠো গরম ভাতের ঘ্রাণ, জানালেন রণজিৎ সরকার।
বর্তমানে লকডাউনের পর থেকে দেশ বা আমাদের আর্থিক অবস্থা, আমরা গ্রামে থাকি, এই গ্রামের যা পরিস্থিতি হয়েছিল তখন লকডাউনে সমস্ত কিছু বন্ধ হয়ে যাওয়ার পরে গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে আমাদের গরিব মানুষের দুবেলা যে খাবারের জন্য যা ব্যবস্থা করেছিল, এবং সে লকডাউন থেকে বর্তমান পর্যন্ত এখনও পর্যন্ত আমরা প্রত্যেক মাসে মাথা পিছু করে 5 কেজি করে চাল আমরা বিনামূল্যে পাচ্ছি এবং এ পাওয়ার ফলে আমাদের খুবই সুযোগ সুবিধা হয়েছে। এবং প্রতি মাসে একটা খাদ্যর দিকে যে নিশ্চিন্তে যে আমরা প্রতি মাসে কী খাবো না খাবো, লকডাউনের মধ্যে এত দুশ্চিন্তার মধ্যে ছিল যে আমাদের সরকার যেভাবে তাকিয়েছিল, যে দেশে ভারতবর্ষের সরকার যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিল এবং এখনও পর্যন্ত বর্তমান সময়ে যেভাবে দাঁড়িয়ে আছে, তার জন্য আমরা বর্তমান সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
জঙ্গীপুর লোকসভা কেন্দ্রের প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে ছিলাম মামুন ফারুক। অনুষ্ঠানটি শোনার জন্য অনেক ধন্যবাদ। এই অনুষ্ঠানের নতুন পর্ব নিয়ে আমরা আবার আসব, তুলে ধরব রাজ্যের আরেক সংসদীয় ক্ষেত্র। কেমন লাগছে এই অনুষ্ঠান তা আমাদের ইমেল rnukolkata@gmail.com অ্যাড্রেসে মেল করে বা আমাদের সামাজিক মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।